মাত্র পঞ্চাশ পিস গেঞ্জি দিয়ে ব্যবসা শুরু করে আজকে আমি গার্মেন্টসের মালিক হয়েছি। পরিশ্রম করেছি, আল্লাহ রহমত করছে, যার কারণে আজকের এই জায়গায় আসতে পারছি। আমাকে অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, মোশাররফ ভাই আপনি ব্যবসা কত টাকা দিয়ে শুরু করছেন, বা আপনার এইরকম একটা ব্যবসা করতে কত টাকা লাগবে? আসলে আমি কিভাবে ওনাকে বুঝাবো যে আমি আসলে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছি। তো ব্যবসাটা যখন শুরু করি তখন আসলে এত বড় ব্যবসা হবে এটা আমি মানে আশা করি নাই। আল্লাহর রহমত আজকে আমি গার্মেন্টসের মালিক, একটা গার্মেন্টস চালাইতেছি। তো ব্যবসা করতে হইলে আপনাকে অবশ্যই সঠিক সময়ে সঠিক পরিশ্রমটা করতে হবে। আমি চাকরির পাশাপাশি বিজনেসটা চালু করি। কতদিন যে দুপুরবেলা আমি না খাইয়া লাঞ্চ টাইমটা আমি ব্যবসার কাজে লাগাইছি সেটা আল্লাহ জানে আর আমি জানি। অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে এই বিজনেস চালু করতে। না ছিল টাকা, না ছিল আমাকে পরামর্শ দেওয়ার কোনো লোক, না ছিল আমার কোনো গাইডলাইন। আলহামদুলিল্লাহ পরিশ্রম করছি, আল্লাহ দয়া করে আমার আজকে গার্মেন্টস এর মালিক বানাইছে, যেটা যোগ্য আমি না, তারপর আল্লাহ আল্লাহ দয়া করে আমারে বানাইছে। তো আপনারা যারা বিজনেস করতে চান আপনারা অবশ্যই সৎভাবে কারোর সাথে প্রতারণা না করে ভালোভাবে বিজনেস করুন। আশা করি আপনি ভালো ফলাফল ইনশাল্লাহ পাবেন, আপনার বিজনেসও বড় হবে। আপনি চাইলে আমাদের সাথেও বিজনেস করতে পারেন। বিজনেসটা অবশ্যই আপনাকে শুরু করতে হবে। অনেকে শুধু ভাবে যে বিজনেস করব, কিন্তু বিজনেস শুরু করে না, ভাবতে ভাবতে সময় পার করে দেয়। আসলে আমরা চাকরির পাশাপাশিও চাইলে বিজনেস দাঁড় করাইতে পারি। এটার বাস্তব উদাহরণ আমি। আমি কিন্তু চাকরির পাশাপাশি জেনারেল শিফটে ডিউটি করে সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত আমার ডিউটি ছিল। এই বারো ঘন্টা ডিউটি করেও কিন্তু আমি আজকে আলহামদুলিল্লাহ আমার ব্যবসা দাঁড় করাইছি। অনেকে বলে যে ভাই আমরা অত চেষ্টা করতে পারি না। যদি আপনি না পাইরা থাকেন তাহলে আপনার চেষ্টায় ঘাটতি ছিল। আপনি আবার শুরু করেন, আবার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনিও পারবেন। আপনি যদি আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারিতে নিয়ে আপনার এলাকায় পাইকারি সেল করতে পারেন। আপনি যদি আমাদের ফ্যাক্টরিতে সরাসরি এসে দেখে প্রোডাক্টগুলো নিতে চান, আপনি আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করার জন্য, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো আপনি যদি বিজনেস করতে চান অবশ্যই বিজনেস শুরু করুন। শুরু করলে আলহামদুলিল্লাহ আপনি যদি চেষ্টা করেন একসময় আপনার বিজনেসও বড় হবে। সবাইকে আমাদের ফ্যাক্টরি ভিজিট করার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।